খাবার টেবিলে এরকম একটা ডিশ থাকে তাহলে ঈদের আনন্দ কিন্তু বহুগুণ বেড়ে যাবে।
অবশ্যই।
দেখেই এত ভালো লাগছে।
আমার কাছে ভালো মিল্ক পাউডার মানে ফ্রেশ, কারণ এতে আছে ভালো দুধের সবগুলো গুণ আর প্রয়োজনীয় পুষ্টি। বিশ্ব সেরা ফার্ম থেকে সংগৃহীত fresh instant full cream milk powder এখন নতুন ও আরও উন্নত।
সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রেশ মিল্ক অবাক খুশির রেসিপি সহযোগিতায় Prothom Alo ডট কম। আমাদের সাথে আছে দেশের স্বনামধন্য শেফ মোহাম্মদ আসাদুজ্জামান নূর। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজকে কি তৈরি করছেন যেটা আমরা ঈদে তৈরি করতে পারি?
সেমাইয়ের মতো দেখতে অ্যারাবিক একটা ডেজার্ট আজকে করব, ওসমালিয়া।
হুম, তার আগে ডেকে নিচ্ছে আমাদের আজকের অতিথিকে। আমাদের মাঝে আসছে জনপ্রিয় কণ্ঠশিল্পী, সঙ্গীত পরিচালক ইমরান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইমরান, আর কিছুদিন পরেই ঈদ, কেমন এক্সাইটেড তুমি?
ওয়ালাইকুম আসসালাম।
খুবই এক্সাইটেড। ঈদ তো একটা আনন্দের উৎসব, সবসময় আনন্দে থাকি।
হুম, আর স্ত্রী বাসায় আসার পর থেকে ঈদ কতখানি ডিফারেন্ট হয়ে গেছে এখন?
দায়িত্ব বেড়ে গেছে আর নতুন মানুষ, নতুন আয়োজন, সবকিছু উপভোগ করছি।
দর্শক, আজকের পর্বটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই পর্বের উপর আপনাদের জন্য থাকছে একটি কুইজ। কুইজের সঠিক উত্তর দিয়ে জিতে নিন আইফোন সিক্সটিন সহ আকর্ষণীয় পুরস্কার।
শুরুতে হচ্ছে আমাদের এই বেসটা তৈরি করে নিই।
সো ঘি আমরা দিয়েছি, এখন সেমাইটা ভেজে নিব।
হ্যাঁ হ্যাঁ ভাজাই অলরেডি, বাট আমরা হচ্ছে সুগার এবং পাউডার মিল্কটা যে দিব ইনকর্পোরেট করব with this ghee.
হুম
Powder milk যেটা, ওটা লাগবে ফর্টি গ্রাম। আমি আইসিং সুগারটাকে স্প্রিঙ্কেল করে দিতেছি, এটা আমি মাখায় নিতেছি।
হুম হুম হুম
আপনারা চাইলে ঘি একটু বেশিও দিতে পারেন। আমাদের এটা হয়েছে, আমরা এটা একটু এটাতে নামায় রাখি। আমাদের এখন কাস্টার্ডটা তৈরি করতে হবে। কাস্টার্ড তৈরি করার জন্য আমার পানি লাগবে, এখানে টু হান্ড্রেড এম এল পানি আছে। সাথে আমার লাগবে হচ্ছে পাউডার মিল্ক, আবারও সেই fresh instant full cream milk powder.
জি
আমার এটা লাগবে হচ্ছে ফিফটি গ্রাম।
হুম
একটু রোজ ওয়াটার অলমোস্ট হয়ে গেছে। আর লাগবে হচ্ছে কাস্টার্ড পাউডার, আমাদের অলমোস্ট হয়ে গেছে। আরেকটা জিনিস লাগবে সুগার সিরাপ। প্রথমে হচ্ছে একটা লেয়ার হালকা প্রেস করে দিয়ে দিতে হবে।
ওকে,
ওকে, এর পরের কাজ হচ্ছে এটাকে আমি
এটা কিন্তু বেশ ডিফারেন্ট একটা ব্যাপার হয়েছে, এটা আমি ট্রাই করব।
ওসমালিয়া যখন সার্ভ করবেন অবশ্যই সাথে একটা গ্লাসের ভেতরে সুগার সিরাপ বা একটা বলে সুগার সিরাপ দিতে হবে।
ওকে ওকে,
যখন গেস্ট নিবে একটা স্পুন নিবে এবং সাথে হচ্ছে ওখান থেকে এক স্পুন সুগার সিরাপ উপরে দিয়ে দিবে।
আসলে যখনই কোনো ডিশ লেয়ারিং এর ব্যাপার থাকে তখন আসলে এরকম ট্রান্সপারেন্ট ডিশ নিলে ওই যে
হ্যাঁ,
দেখতে সুন্দর লাগে।
সাইড দিয়ে দেখা যায়, ওটা কিন্তু খাওয়ার আগ্রহটাকে আরো বাড়িয়ে দেয়, তাই না?
অনেক। জি, এখন অন টপ ক্রাশ পিস্তাচিওর একটা লেয়ারিং দিতে পারেন।
শেফ, এটা কাটতে কাটতে ইমরান তোমাকে জিজ্ঞেস করতে চাই, মিউজিক ভিডিও অনেকদিন দেখা যাচ্ছে না, সেটা কেন?
মিউজিক ভিডিও ভ্যালেন্টাইনে একটা রিলিজ করলাম, আমার আর ফুয়াদ ভাইয়ের একটা কোলাবোরেশন ছিল, গানটার নাম হচ্ছে মন বুঝলি না।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
সো ঈদে আরেকটা প্ল্যান করছি, ঈদের পর পর রিলিজ দেবো, যেহেতু সিনেমার অনেকগুলো গান বের হয়েছে।
সামনেও পাবো, অপেক্ষায় আছি। এবং এটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে আমরা দেখছি।
হ্যাঁ, একটু একটু গার্নিশিংটা বাকি।
হ্যাঁ,
আমি একটু গার্নিশিং এর ক্ষেত্রে যেহেতু রোজ আমি ওয়াটার ইউজ করছি সেহেতু রোজের একটা টাচ দিয়ে দিলাম। এছাড়া একটু সুগার সিরাপটা একটু স্প্রিঙ্কেল
দারুণ,
হয়ে গেল আমাদের ওসমালিয়া।
খুব সুন্দর। ওয়াও দর্শক, তৈরি হয়ে গেল আমাদের আজকের অবাক খুশির রেসিপি ওসমালিয়া। চাইলে আপনারাও fresh instant full cream milk powder দিয়ে তৈরি করে ফেলতে পারেন এই রেসিপিটি। কারণ দই, মিষ্টি কিংবা যে কোনো রকমের দুগ্ধ জাতীয় খাবার তৈরিতে fresh instant full cream milk powder অত্যন্ত উপযোগী। আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাট থাকায় এটি দিয়ে তৈরি যে কোনো রেসিপি হয়ে ওঠে অনেক ক্রিমি এবং টেস্টি। দর্শক, আজকের পর্বের কুইজ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ভিডিওটি প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা আপনাদের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। সঠিক উত্তরদাতাদের মাঝ থেকে প্রতি দশ পর্ব শেষে সৌভাগ্যবান পাঁচজন বিজয়ী পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার এবং মেগা বিজয়ী পাচ্ছেন আইফোন সিক্সটিন। আজকে তো আমরা এটা ইফতার ইফতারে ট্রাই করছি, কিন্তু ঈদের সময় যদি খাবার টেবিলে এরকম একটা ডিশ থাকে তাহলে ঈদের আনন্দ কিন্তু বহুগুণ বেড়ে যাবে।
ডেফিনেটলি
দেখেই এত ভালো লাগছে, দারুণ। Thank you chef, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Thank you Imran, তোমার ঈদে অনেকগুলো কাজ আসছে, সেটার জন্য অনেক অনেক শুভেচ্ছা তোমাকে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকেও, এবং Fresh milk যারা পৃষ্ঠপোষকতা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমার পক্ষ থেকে ঈদের অনেক অগ্রিম শুভেচ্ছা এবং দর্শক শ্রোতাদেরও ঈদ মোবারক জানাচ্ছি অগ্রিম।
Thank you so much.
প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। ঈদ আর কিছুদিন পরেই, রোজার মাস প্রায় শেষ পর্যায়ে। আশা করি এই সময়টা সবার অনেক দারুণ কাটছে। আগামীতে আমরা আসছি, সঙ্গে থাকবেন।